আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি নবীগঞ্জ উপজেলার পূর্ব দেবপাড়া না উত্তর দেবপাড়া, পূর্ব দেবপাড়া গ্রামে।
এটা যে পাইছে পাইছে হয় পূর্ব দেবপাড়া।
আর এখানে একটি কুদরতি নিদর্শন রয়েছে। আমরা সেই নিদর্শনটি আপনাদেরকে দেখানোর জন্য এখানে নিয়ে আসছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু আমাদের সাথে থাকুন। আমরা একটু উপরে উঠি, তারপর আপনাদেরকে আমরা সেই কুদরতি নিদর্শনটা দেখাচ্ছি। মাশাআল্লাহ, তো সুন্দর একটা সিঁড়ি করা হয়েছে উপরে ওঠার জন্য। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে, নিরিবিলি পরিবেশ। আমার সাথে এখানে স্থানীয় চাচা একজন রয়েছেন আর ছোটো ভাই, আর আমার এক বাগিনা আমার সাথে আছে। চাচা, এই যে নিদর্শনটা আমরা দেখতাম যাইলাম, এটার আপনার জানা মতে কতটুকু?
এটা প্রথম আছিল, আমরা বয়স আমরা তো বয়স তেমন বেশি বেশি নাই, তা প্রথম আছিল যে ছোটো এক পাত্র হয়তো নেই।
জি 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 জি
ও পাত্রতে একজন হিসাব আসলাম হন আমরা ও সাইটেই তাই বহুত দিন থাকছই নন এক গাঁথা আছে পাথরের সাইটে, ও গাঁথার নিচে তিন মাস থাকছেন তাই সাধন করছেন আনা খাইয়া থাকিয়া আরি।
আচ্ছা আচ্ছা জি জি সাধন করছেন, জি জি
এরপরে তাই নাল্লাইলে তাইনটা চাইলিছে, তাই ফাইলিছিল, তাই এখন ফুলটা ছেলে মেয়েরা এটা সব লন্ডনে লন্ডনে আছে।
জি জি মাশাআল্লাহ। আর ফাত ও ফাত্তর,
ওখানে তো ওখান কেউ তো তত্ত্ব তালাবে করে না, আর যে জানি জানি অন্য দিলে জানি আয় খালিস দিলে তারা পায়।
জি জি যে ফাতরটার কথা, যে ফাতরটা মানে জীবিত নাকি, ছোট ছিল তবে
ছোট থাকি এখন বড় হয়েছে, আস্তে আস্তে বড় হয়েছে।
বড় হয়েছে, এই যে পাথর না।
হ্যাঁ ওর
আলহামদুলিল্লাহ, দেখে ভালো লাগলো, নিজ চোখে স্বচক্ষে দেখতাম পারছি এরকম একটা কুদরতি নিদর্শন। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় হয় মহান আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে, কারণ এরকম কুদরতি নিদর্শনগুলো সবের খুব ভালো দেখার মতো সৌভাগ্য থাকে না। এই অনেক উপরে, আমরা কিন্তু অনেক উপরে উঠছি, টিলার উপরে।
যে
টিলাটার নাম কি?
কুরুটিলা কুড়িটিলা কুরুটিলা পূর্ব দেবপাড়া
কুড়ি টিলা। জি জি আমরা আবারও বলছি, নবীগঞ্জ উপজেলার
যে যেটা চায় এটা পায়, সিন্নি তালা করিয়া লই যায়।
পূর্ব দেবপাড়া গ্রামে কুড়িটিলাতে উঠছি আমরা। সেই নিদর্শন দেখার জন্য আমরা ছুঁয়ে দেখি একটু, এই যে ছুঁয়ে দেখলাম। তো আপনারা চাইলে আসতে পারেন, দেখতে পারেন এসে যে এটা অবস্থান। আপনাদেরকে আমি ঠিকানাটা আবার বলছি, নবীগঞ্জ উপজেলার দেবপাড়ায় এসে পূর্ব দেবপাড়ায় চলে আসবেন। এসেই এই পাহাড়ের কুড়িটিলায় উঠলেই আপনারা সেই নিদর্শনটি দেখতে পারবেন।
যারা ভিডিওটি দেখছেন সবাইকে জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।